নমস্কার, নিউজ ওয়াচের পর্দায় পর্দাফাঁস অনুষ্ঠান, বিশেষ অনুষ্ঠান নিয়ে আমি হাজির হয়ে গেছি আপনাদের সামনে। এই পর্দাফাঁস অনুষ্ঠানে কি কি বিষয় নিয়ে মূলত পর্দাফাঁস করা হবে? প্রথম যে বিষয়টি নিয়ে পর্দাফাঁস করা হবে সেটা হচ্ছে যে সুশীলা কার্কি, তার মাথায় প্রধানমন্ত্রীর মুকুট উঠে এলো এবং তার সেই প্রধানমন্ত্রী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার সেই শিরোপা পড়লেন কিন্তু সুশীলা কার্কি। আরও দুজনের নাম আসছিল, তাদের মধ্যে সুশীলা কার্কি কিন্তু সেই তার উপরেই আস্থা রইল, ভোটাভুটিতে তাকেই বেশি লোক ভোট দিল। কিন্তু এই সুশীলা কার্কি কি নেপালের যে দুরবস্থা রয়েছে, নেপালের যে জেন জি, তাদের যে বিভিন্ন দাবি দাওয়া, সেই কি দাবি দাওয়া মেটাতে পারবে? নেপালের যে দুরবস্থা তিনি কি ঘোচাতে পারবেন? কেনই বা তাকে প্রধান হিসেবে তুলে নেওয়া হলো, প্রধান হিসেবে তাকেই বেছে নেওয়া হলো, সেই বিষয়টি নিয়ে পর্দাফাঁস করব এক নম্বর। দু নম্বর হচ্ছে যাদবপুরে ইংরেজি বিভাগের ছাত্রীর রহস্য মৃত্যু, সেই রহস্য মৃত্যু নিয়ে পর্দাফাঁস করব। এবং তিন নম্বর হচ্ছে যে তিন নম্বর হচ্ছে যে দিশা পাটানি, অভিনেত্রী দিশা পাটানি, তার বাড়ির সামনে মুহুর্মুহুর গুলি চলল। এই বেশ কিছু বিষয় নিয়ে পর্দাফাঁস করব এই অনুষ্ঠানে। প্রথম যে বিষয়টি নিয়ে পর্দাফাঁস করব, সুশীলা কার্কি। সেই সুশীলা কার্কি যিনি কিন্তু নেপালের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন দীর্ঘদিন আগে তিনি পদত্যাগ, তিনি রিজাইন করেছেন, তিনি তার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল এবং তারপরে তিনি একাধিক দুর্নীতির বিরুদ্ধে মামলা লড়েছিলেন। সেই সুশীলা কার্কির তার দিকে আস্থা রাখা হলো, সুশীলা কার্কির দিকেই, সুশীলা কার্কিকেই বেছে নেওয়া হলো। এই সুশীলা নেপালের ইতিহাসে প্রথম মহিলা হিসেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন তিনি। এবার প্রথম মহিলা হিসেবে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন 72 বছরের সেই সুশীলা কার্কি। শুক্রবার রাত 9:15 নাগাদ রাষ্ট্রপতি রামচন্দ্র পড়েলের কাছে শপথ বাক্য পাঠ করেছেন তিনি। কাঠমান্ডুর রাষ্ট্রপতি ভবন শীতল আবাস থেকে এক বিবৃতিতে সে কথাই জানানো হয়েছে। বুধবার পরবর্তী রাষ্ট্রনেতা হিসেবে সুশীলাকে বেছে নিয়েছিলেন আন্দোলনকারী ছাত্র যুবারা। নেপালের সংবাদ মাধ্যম জানাচ্ছে, সেদিন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার জন্য প্রথমে কার্কির কাছে সম্মতি চেয়ে প্রস্তাব পাঠানো হয়েছিল আন্দোলনকারীদের তরফে। তিনি সেই প্রস্তাব বিবেচনার জন্য 1000 লিখিত স্বাক্ষর চেয়েছিলেন, কিন্তু প্রথমেই 2500 এর বেশি স্বাক্ষর জমা পড়ে তার পক্ষে। এরপরে আন্দোলনকারীরা বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী সুশীলাকে মনোনীত করার কথা ঘোষণা করেন। কিন্তু বৃহস্পতিবার আন্দোলনকারীদের একাংশের তরফে প্রাক্তন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কুলমান ঘিসিংয়ের নাম উঠে আসার কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল। মঙ্গলবার অলির ইস্তফার পর প্রাথমিকভাবে আন্দোলনকারীদের একটি অংশ পরবর্তী সরকার প্রধান হিসেবে কাঠমান্ডুর নির্দল মেয়র তথা জনপ্রিয় র্যাপার বছর 35-এর বলেন্দ্র শাহ ওরফে বলেনের নাম সামনে এনেছিল। কিন্তু বুধবার ঘটনা প্রবাহের নাটকীয় পরিবর্তন ঘটে। নেপালের ছাত্র যুব নেতৃত্বের তরফে থেকেই উঠে আসে সেদেশের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলার নাম। এমনকি সুশীলাকে সমর্থন করেন বলে অনেকেই ভেবেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন সুশীলাই। কিন্তু বৃহস্পতিবার আলোচনায় উঠে আসে আরও একজনের নাম। শোনা যায় প্রাক্তন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ঘিসিংয়ের নেপালের পরবর্তী সরকারের হাল ধরুন, অর্থাৎ প্রাক্তন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ঘিসিং, সেই ঘিসিংয়ের নামও প্রধানমন্ত্রীর তালিকায় উঠে আসছিল অন্তর্বর্তী সরকারের। এমনটাই যারা গণবিক্ষোভ করেছিলেন সেই গণবিক্ষোভে যে অলি গদি হারিয়েছে সেই আন্দোলনের একাংশ তারাই চাইছিল যে ঘিসিং হোক পরবর্তী অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী। বিষয়টি নিয়ে আন্দোলনকারীদের অন্তর্বিরোধ প্রকাশ্যে এসেছিল। আপনারা দেখেছেন যে প্রকাশ্যে নেপালের রাস্তায় যারা জেনজি, যারা সেই যুবারা, আন্দোলনকারী যে যুবারা, তারা কিন্তু স্থির করতে পারেনি। একটা অংশ চাইছে ঘিসিং প্রধানমন্ত্রী হোক, একটা অংশ চাইছিল যে র্যাপার প্রধানমন্ত্রী, আবার একজন চাইছিল যে সুশীলা কার্কি তাকে প্রধানমন্ত্রী করা হোক। সেই নিয়ে রাস্তার মধ্যে একদম প্রকাশ্যে মারপিট গন্ডগোল পর্যন্ত বেঁধে গিয়েছিল। অবশেষে কিভাবে স্থির হলো সুশীলার নাম? ভোটাভুটি হলো যে কার পক্ষে কে কতগুলো ভোট দিতে পারবে। সেই ভোটাভুটির মাধ্যমে দেখা গেল সুশীলা কার্কি সর্বোচ্চ ভোট পেয়ে তিনি তার নামটাই সর্বোচ্চভাবে চূড়ান্ত হলো এবং আজই তাকে শপথ বাক্য পাঠ করানো হলো রাষ্ট্রপতির পক্ষ থেকে। এবং যদিও শেষ পর্যন্ত ভোটাভুটির মাধ্যমে সুশীলার নামই চূড়ান্ত হয়েছে। প্রসঙ্গত 2016 সালে সুশীলাকে প্রধান বিচারপতি হিসাবে তৎকালীন প্রেসিডেন্ট বিদ্যাদেবী ভান্ডারী নিয়োগ করেছিলেন। বিদ্যাদেবী ছিলেন নেপালের ইতিহাসে প্রথম মহিলা রাষ্ট্রপতি। তৎকালীন প্রধানমন্ত্রী ওলির নেতৃত্বাধীন সংবিধান পরিষদের সুপারিশে তাকে নিয়োগ করা হয়েছিল। 2006 সালে সংবিধানের খসড়া কমিটির অংশ ছিলেন সুশীলা। 2009 সালে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন তিনি। পেশাগত জীবন থেকে বা পেশাগত জীবনে একজন শিক্ষক হিসেবে কাজ শুরু করেছিলেন সুশীলা। পরবর্তীকালে তিনি বিচার ব্যবস্থায় যোগ দিয়েছিলেন। নির্ভীক, যোগ্য ও সৎ ব্যক্তিত্ব হিসেবে তার পরিচিতি রয়েছে গোটা নেপাল জুড়ে। এবং এই সুশীলা কার্কির নামে শিলমোহর পড়ল কেন? মূলত আপনাদেরকে যে বিষয়গুলো আমরা বলতে চাই, যেগুলো পর্দাফাঁস করবো, এই সুশীলা কার্কিকে কেন নামটা বেছে নেওয়া হলো, সুশীলা কার্কির নামটাই কেন উঠে এলো বারবার? সুশীলা কার্কির নাম উঠে আসার পিছনে প্রধান এবং মূল কারণ হচ্ছে নেপালের এই যে প্রধান এই যে ওলি সরকারের যে পতন হলো, তার প্রধান এবং মূল কারণ হলো দুর্নীতি। এবং অবশ্যই সমাজ মাধ্যম ব্যান করে দিয়েছিলেন সেই নেপাল দেশ থেকে। 26টি সমাজ মাধ্যম, 26টি সামাজিক মাধ্যম, সেই সামাজিক প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়া, সেগুলো ব্যান করে দেওয়ার ফলে কিন্তু বেকার যুবক যুবতীরা তারা বেকার হয়েছিল, তারা ফ্রাস্ট্রেশনে পড়ে গিয়েছিল, তাদের প্রতিবাদের ভাষা বা তাদের প্রতিবাদের প্ল্যাটফর্ম হারিয়ে ফেলেছিল। তারা সেই প্রতিবাদের প্ল্যাটফর্ম হারিয়ে ফেলার পরে সংঘবদ্ধ হয়েছিল এবং ওলি সরকারের পতনের ডাক দিয়েছিল। পাশাপাশি যে লাক্সারি জীবনযাত্রা, শুধু ওলি নয়, যে বিরোধী দলনেতা বা নানান যে নেতৃত্ব সাল থেকে নেপালে সরকার চলছে, 17 বার সরকারের পরিবর্তন হয়েছে। 17 বার সরকারের পরিবর্তন হলেও নেপালের আর্থিক অনটন ঘোচেনি, বেকাররা বেকার থেকে গেছে এবং চাকরি বলে কিছু নেই। ভিন দেশের লোকজন চলে গিয়েছে, ভিন দেশে গিয়ে পড়াশোনা করছে, ভিন দেশে গিয়ে চিকিৎসা করছে, চিকিৎসা ব্যবস্থা ভালো নেই, পড়াশোনার ব্যবস্থা ভালো নেই, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এবং অবশেষে যে চাকরি বাকরি কোনো কিছুই তেমন একটা ভালো জায়গায় ছিল না নেপালে বা নেই এখনো পর্যন্ত। সেই হাল ফেরাতে ওলি সরকারের পতন চেয়ে রাস্তায় নেমেছিল জেন জি এবং সেখানে হ্যাশট্যাগ করা হয়েছিল জেন জি এবং নেপো কিডস এবং নানান ধরনের হ্যাশট্যাগ দিয়ে বা হ্যাশট্যাগ সোশ্যাল মাধ্যমে ঘুরছিল। সেই আন্দোলনের ফলে একজন ভ্রষ্টাচার, একজন দুর্নীতিগ্রস্ত, সেই সরকারের পতন চেয়েছিল, সেই সরকারের পতন চেয়ে এবং অবশেষে সেই সরকারের পতন হয়। ওলি আন্দোলনকারীদের চাপে পদত্যাগ করতে বাধ্য হয়েছিল এবং আন্দোলনকারীরা মনে করেছিল যে দুর্নীতিগ্রস্ত সরকার পতন হয়েছে, তাহলে সেখানে যদি কোনো দুর্নীতিগ্রস্ত লোক না থাকে তাহলে সেটা ভালো হয়, স্বচ্ছ লোক থাকলেই ভালো হবে সেই জায়গায়। সেই স্বচ্ছ লোক থাকা রাখার জন্যই এই সুশীলা কার্কির নামকেই বিবেচনা করা হয়েছে। 2016 সালে তিনি যখন প্রধান বিচারপতি হিসেবে নেপালে নিযুক্ত হয়েছিলেন, সেই 2016 সালে তাকে শপথ বাক্য পাঠ করেছিল, যেটা কিছুক্ষণ আগে বললাম যে একজন মহিলা রাষ্ট্রপতি, এবং শপথ বাক্য পাঠ করে যেটা প্রধান বিচারপতির আসনে বসে তিনি বেশ কিছু পদক্ষেপ নিয়েছিল। সেই সময় তৎকালীন নেপাল সরকারের কাছে কিন্তু বড় চাপের হয়ে গিয়েছিল। বিভিন্ন দুর্নীতি তিনি রায় দিয়েছিলেন, বিভিন্ন একটা দেশের মঙ্গলের জন্য, দেশের স্বার্থে রায় দিয়েছিলেন, সেগুলো আজও পর্যন্ত সাধারণ মানুষ মনে রেখেছে। সেই মনে রাখার ফলে সেই সুশীলা কার্কিকে প্রথম প্রস্তাব দেওয়া হয় এবং সেখানে 1000 নাম চেয়েছিলেন তিনি। সেই 1000 নামের মধ্যে তাকে কিন্তু 2500 নাম, অর্থাৎ 2500 নাম তার কাছে তার নাম দিয়ে স্বাক্ষর করে পাঠানো হয়েছিল। 2500 মানুষ চেয়েছিলেন যে সুশীলা কার্কি তিনি অন্তর্বর্তীকালীন প্রধান হোক নেপালে এবং তার নেতৃত্বে এখন সরকার চলুক। এই দুর্নীতিগ্রস্ত সরকার পতন হয়েছে, দুর্নীতিগ্রস্ত সরকারের পতনের ফলে এই সুশীলা কার্কি একটা স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে। তিনি বেনারস থেকে পড়াশোনা করেছেন, প্রথম সময় তিনি শিক্ষিকা ছিলেন এবং শিক্ষিকা হওয়ার পর তিনি পেশার মাধ্যমে আইনজ্ঞ হন, আইন পাশ করে এবং তিনি পরবর্তীকালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হন। ভোটাভুটির ফলে পরে যে বহু নাম ছিল এই অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর তালিকায়, বহু নামের মধ্যে যেগুলো মূলত ছিল, সেই বহু নামের মধ্যে ছিল যে প্রাক্তন প্রধান বিচারপতি, যে প্রাক্তন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ঘিসিং, প্রাক্তন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ঘিসিং এর নাম ছিল এবং প্রাক্তন বিচারপতি নামের পরে ঘিসিং এর নাম আসছিল এবং আরো একজন জনপ্রিয় র্যাপারের নাম আসছিল বছর 35-এর বলেন্দ্র শাহ। তিনি কাঠমান্ডুর নির্দল থেকে তিনি জয়ী হয়েছিলেন মেয়র। সেই মেয়রকেও কিন্তু সেই মেয়রকে কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিল যুবাদের একটা বড় অংশ। কিন্তু সেই দুজনকে ক্রস করে প্রথমে কিন্তু সুশীলা কার্কির নাম চূড়ান্ত হয়ে গেছিল গত মঙ্গলবার দিন। মঙ্গলবার যখন সরকার পড়ে নেপাল, তারপর থেকেই সুশীলা কার্কির নাম চূড়ান্তভাবে আসছিল। কিন্তু গত বৃহস্পতিবার কিন্তু বুধবার নামটা কিন্তু খুব ভাসছিল সুশীলা কার্কির, আপনাদের সামনে সেই বিশ্লেষণে এনেছিলাম। কিন্তু গত বৃহস্পতিবার অর্থাৎ গতকাল যেটা হলো যে সুশীলা কার্কির পাশাপাশি জনপ্রিয় যে র্যাপার, তিনি নির্দল থেকে প্রার্থী ছিলেন, নির্দল থেকে তিনি জয়ী হয়েছিলেন, সেই বছর 35-এ বলেন্দ্র শাহ, তার নাম আসছিল। পাশাপাশি আরো একজনের নাম আসছিল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তিনি একটি অর্গানাইজেশন চালান, তিনি একটি যে ঘিসিং, তিনি একটি অর্গানাইজেশন অর্গানাইজেশন বা যে এনজিও, সেই এনজিওর চেয়ারম্যান সেই ঘিসিং, তার নামও আসছিল। কিন্তু সবশেষে সর্বোচ্চ বেশি ভোট পান সুশীলা কার্কি। সুশীলা কার্কির ভোট পাওয়ার পিছনে মূলত কারণ হলো তিনি তার স্বচ্ছ ভাবমূর্তি, তিনি বিচারপতি ছিলেন, তিনি বিচারপতি থেকে একাধিক সরকারের বিরোধী রায় দিয়েছিলেন এবং সেই সুশীলা কার্কিকে তাদের প্রথম পছন্দ হিসেবে বেছে নিয়ে আজকের এই শুভ কাজটি সম্পন্ন হয়। তাকে শপথ পাঠ করানো হয় এবং খুব শীঘ্রই তিনি সেই প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে চলেছেন, যে চেয়ারে অলি বসত, যে চেয়ার অলিকে ছাড়তে হয়েছে, অলি যে চেয়ার ছেড়ে পালিয়েছে, সেই চেয়ারে থেকে অলি চেয়ারে কিন্তু এই সুশীলা কার্কিকে দেখা যাবে। সুশীলা কার্কি, আপনাদেরকে আমি আরো যে বিষয়ে বলি যে নেপালে এই যে পরিস্থিতি তৈরি হলো, সেই পরিস্থিতি তৈরি হওয়ার পিছনে কাকে দায়ী করবেন আপনারা? নেপালে এই যে করুণ পরিস্থিতি, এই যে দুরবস্থা তৈরি হওয়ার পরে একেবারে উলট পুরাণ হয়ে যায়, নেপালে সরকার পড়ে যায়, নেপালের সরকার প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য হন তিনি এবং তার এলাকা ছেড়ে তাকে তিনি পালিয়ে যেতে বাধ্য হন। শুধু তাই নয় যে আরো প্রাক্তন প্রধানমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী এবং প্রাক্তন প্রধানমন্ত্রী স্ত্রী, তার পর্যন্ত আগুনে পুড়ে মৃত্যু। এবং যে ছবি আপনাদের সামনে আসছে একেবারে ভয়ানক ছবি, উপপ্রধানমন্ত্রী প্রাক্তন তাকে একদম মারতে মারতে একেবারে জলের মধ্যে দিয়ে হাফ প্যান্ট পরে দৌড়োদৌড়ি করছে, তাকে মারতে মারতে তাকে আড়াই তোলার চেষ্টা করছে পুলিশ। এমন ছবিও সামনে এসছে, একাধিক ছবি সামনে এসছে আপনাদের সামনে। সেই ছবি সেই ছবি কিন্তু একেবারে ছবি শেষ কথা বলে, অর্থাৎ কতটা মানুষের ক্ষোভ যে তাকে কিন্তু সেই এলাকার মানুষ সহ্যই করতে পারছে না, কোনো নেতৃত্বকে সহ্য করতে পারছে না। কমিউনিস্টদের যে দুর্গ, কমিউনিস্টদের যে পার্টি অফিস মূল, সেই পার্টি অফিসে গিয়ে ঝান্ডা পর্যন্ত খুলে ফেলা হয়েছে, বিক্ষুব্ধরা এমন ঘটনা ঘটিয়েছে। এবং নেপালে কোনো রাজনৈতিক নেতাকে কিন্তু সেই সময় বা গত মঙ্গলবার কেউ সহ্য করতে পারেনি। মাত্র মাত্র 48 ঘন্টার মধ্যে নেপাল একেবারে সরকারের পতন হয়। তার আগে আমরা দেখেছিলাম বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন হয় 2014 সালে। 2014 সালে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল এবং 2022 সালে কিন্তু সেই শ্রীলঙ্কার কিন্তু রাজাপাকস তার সরকারের পতন হয় এবং শ্রীলঙ্কা রাজাপাকসে তাকে পতন ঘটিয়ে কিন্তু এবারে গোতাবায়কে তারা এই মুহূর্তে তারা ক্ষমতায় রেখেছেন এবং গোতাবায়ে সরকার চালাচ্ছে। আপনারা জানেন গোতাবায়ে তিনি ভারতে এসেছিলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং প্রধানমন্ত্রীর সাহায্য চেয়েছেন এবং ভারতের প্রতিবেশী রাষ্ট্রকে সাহায্য করেন প্রত্যেক সময়ের জন্যে। নেপালে এই যে অশান্ত অবস্থা, কঠিন অবস্থা রয়েছে, সেখানে ভারত যথেষ্টভাবে সাহায্য, ভারত কিন্তু চাই না কোনোভাবে কোনো প্রতিবেশী রাষ্ট্র, ভারত কেন, যেখানে যার প্রতিবেশী রাষ্ট্র হবে তারা কোনোদিন চাইবে যে তার পাশের দেশ একটা করুণ অবস্থার মধ্যে, খারাপ অবস্থার মধ্যে থাকুক, তারা দুর্বলের মধ্যে থাকুক। কারণ সেই দেশে যখন দুর্বল হয়ে পড়বে সেখানে অশুভ শক্তির প্রভাব পড়বে। সেই অশুভ শক্তির প্রভাবে যখন একটা বস্তায় দেখবেন একটা আলু পচতে শুরু করে, বাকি আলু কিন্তু পচন ধরা শুরু করে পাশাপাশি রাজ্যে, পাশাপাশি দেশের মধ্যে বা পাশাপাশি রাজ্যের মধ্যে। সেই বিষয়টা এখানেও হবার সম্ভাবনা রয়েছে বা ছিল। সেই কারণে নেপাল সরকারের পতনের পরে কিন্তু তড়িঘড়ি একটা অন্তর্বর্তীকালীন সরকার হয় এবং সেই সরকার পারবে কতটা মানুষের আশা রাখতে পারবে, সেই দুর্নীতিগ্রস্ত ঘুচিয়ে নেপালের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবে, সেটাই এখন দেখতে হবে আমাদের। এবং যেমনভাবে শ্রীলঙ্কার সরকার পতন হয়েছে, যেমনভাবে বাংলাদেশের সরকার পতন হয়েছে, তেমনভাবে নেপালেও সরকারের পতন হলো। কিন্তু কোনোভাবে আমি যে দুটোর কথা বললাম, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ, আপনাদের তো বাংলাদেশ পুরোপুরিভাবে স্মরণে থাকবে, শেখ হাসিনাকে সেখান থেকে বিশেষ হেলিকপ্টারে করে ভারতে চলে আসতে বাধ্য হয়েছিলেন, তার প্রাণ বাঁচাতে পর্যন্ত তার প্রাণ সংশয় হয়েছিল বলেও বলা হয়েছিল।
শেখ হাসিনা বিরুদ্ধে বলা হচ্ছে যে তিনি কোনোভাবেই স্বচ্ছ এবং কোনোভাবে সঠিকভাবে নির্বাচন করাতেন না, গায়ের জোরে তিনি দেশ চালাতেন এবং নির্বাচনে কারচুপি করে সেখানে দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিলেন। তিনি ক্ষমতায় থাকার ফলে এবং সাধারণ মানুষের একেবারে মনে করছিলেন, যা আন্দোলন করছিলেন, মনে করছিলেন শেখ হাসিনা যদি বাংলাদেশে এইভাবে টানা এতদিন ধরে দীর্ঘদিন ধরে সরকারে থেকে যায় তাহলে বাংলাদেশের কোনোভাবে উন্নতি করছে, বাংলাদেশে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ছে, বাংলাদেশে দুর্নীতি হচ্ছে, স্বজন পোষণ হচ্ছে, বাংলাদেশের হাসিনার লোকজনই চাকরি বাকরি পাচ্ছে, হাসিনার ঘনিষ্ঠরাই চাকরি পাচ্ছে, হাসিনার দলের লোকজনই চাকরি পাচ্ছে এবং হাসিনার যে বাজার দর যে বেড়ে চলেছে দিনের পর দিন সেটা থেকে নিয়ে ছুটকারা পেয়েছিল, তা থেকে নিষ্কৃতি পেতে চেয়েছিল। কিন্তু বর্তমানে ইউনূস সরকার এসে কি পেরেছে সেই সমস্ত দাবি দাওয়া পূরণ করতে? ইউনূসকে তো যেই বাংলাদেশে যারা ছাত্র যুব আন্দোলন চালিয়েছিল, কলেজ পড়ুয়ারা যে আন্দোলন চালিয়েছিল, সেই কলেজ পড়ুয়ারা চেয়েছিল ইউনূস যারা যে শান্তি নোবেল প্রাপ্ত সেই ইউনূসকে সেই অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা হিসেবে বসাতে, তিনি সেই জায়গায় বসেছেন বটে, কিন্তু তিনি কোনোভাবে এখনো পর্যন্ত নির্বাচন করতে চাইছেন না। তিনি ভালোভাবেই জানেন যে নির্বাচন করলে তার সেই যে গদিতে বসার যে মজা পেয়ে গেছেন, গদিতে বসা গদিটা কিন্তু হারাতে পারেন। নির্বাচনের মধ্য থেকে কোনোদিন কোনোভাবে কোনোদিন কোনো ছোট বড় যে কোনো পর্যায়ের নির্বাচনে এই ইউনূস কিন্তু অংশগ্রহণ নেয়নি। সেই অংশগ্রহণ না নেওয়ার ফলে তিনি নিত্যদিন ভয় পাচ্ছেন যে নির্বাচন হলেই তাকে গদি হারা হবে, নির্বাচন হলে সেই গদি থেকে সরতে হবে। সেই জেরে কিন্তু কোনোভাবে তিনি টিকে রয়েছেন সেই গদিতে। নির্বাচন না করার ফলে সেখানকার মানুষ এতটাই ক্ষুব্ধ হয়ে গেছে বর্তমানে যে ইউনূস সরকারের প্রতি, কিন্তু আবার পরিবর্তনের জন্য হুঙ্কার দিচ্ছে যে কোনো দিন তো আবারও আন্দোলন হতে পারে, আবারও বিক্ষোভ হতে পারে এবং সেই ইউনূস সরকারকে সেটা সরে যাওয়ার জন্য চরম বার্তা পর্যন্ত দেওয়া হচ্ছে। বলা হচ্ছে 2026-এর প্রথম দিকে বাংলাদেশে নির্বাচন হবে, কিন্তু আগামী দিনে সেই নির্বাচনটা হবে কি না বা সেই নির্বাচনের জন্য আদৌ কোনো তৎপরতা দেখাচ্ছেন কি না ইউনূসের সম্মতি আছে কি না, সেটা নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন আসছে। আগামী দিনে আমরা সেই বিষয়ে বিশ্লেষণ করব আগামী পর্দাফাঁস অনুষ্ঠানে। এখন যে বিষয়ে বিশ্লেষণ হচ্ছে যে নেপালে যিনি অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হলেন সেই সুশীলা, সেই সুশীলা তাকে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী, অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী সে সুশীলা কার্কি তিনি হাল ধরে কি সাধারণ মানুষের মনে যে সাধারণ মানুষ যে নিয়ে বিক্ষোভ আন্দোলন করেছিল, সেই বিক্ষোভ আন্দোলনের তিনি কি সেই তাদেরকে ক্ষোভ, আশা বা যে আশা নিয়ে তারা এই পটভূমি পরিবর্তন করেছে, তারা যে অলি সরকারকে ফেলে দিয়েছে, সেই অলির বিরোধী হিসেবে যাকে সুশীলা কার্কিকে বেছে নিয়েছে, সে সুশীলা কার্কি কি পারবে সেই যুবাদের যে আশা আকাঙ্ক্ষা পূরণ করতে, নাকি আগামী দিনে কিন্তু আরো বড় চ্যালেঞ্জ হয়ে গেছে সুশীলা কার্কির কাছে। সুশীলা কার্কিকে কিন্তু এটাও বুঝিয়ে দেওয়া হয়েছে, উনি যদি সাধারণ মানুষের দাবি দাবা পূরণ করতে না পারেন তাহলে কিন্তু আগামী দিনে আরো দুজন ব্যক্তির নাম রয়েছে, তাদেরকে কিন্তু ওই আসনে বসানোর জন্যে একেবারে প্রস্তুত রয়েছে নেপাল জেনজি বা যুবা যারা বিক্ষোভ দেখিয়েছিল সরকার পতনের জন্যে। সুতরাং এই যে অলিকে পরবর্তীকালে যে সুশীলা কার্কি, এই সুশীলা কার্কির পরে আবার ঘিসিং, সুশীলা কার্কির পরে আবারও অন্য কেউ, এইভাবে কিন্তু নেপালে যদি এই রকম পরিস্থিতি চলতে থাকে তাহলে কিন্তু উন্নয়ন থমকে যাবে। এবং সেখান থেকে যে কয়েদিরা, যে ছবি প্রকাশ্যে আসছে যে কয়েদিরা জেলের গেট ভেঙে বেরিয়ে আসছে, সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর উপস্থিতিতে গেট ভেঙে বেরিয়ে আসছে, হাতে অস্ত্রশস্ত্র নিয়ে ঘুরছে সাধারণ মানুষ, দুষ্কৃতীরা অস্ত্রশস্ত্র নিয়ে ঘুরছে, যে কোনো মুহূর্তে বর্ডার ক্রস করে ভারতে চলে আসতে পারে। সেই ভারতে চলে এলে কিন্তু ভারতের অনেকে অনেকে অভিযোগ করছে যে ভারতে চলে আসছেন তারা, ভারতে তাহলে যদি ভারতে গেলে ভারতে কিন্তু একটা যে ল অ্যান্ড অর্ডার, যে আইন এবং শৃঙ্খলা, সেই আইন শৃঙ্খলা বিঘ্ন হতে পারে। ভারতে কিন্তু যে একটা চরম বিশৃঙ্খলা, চরম পরিস্থিতি তৈরি হতে পারে, সেই পরিস্থিতির কথা মাথায় রেখে কিন্তু নেপালে কিন্তু নিরাপত্তা তাড়াতাড়ি এই সুশীলা কার্কিকে আসনে বসতে হবে, বসে কড়া হাতে সেটা দমন করতে হবে এবং যে সমস্ত কয়েদি পালিয়েছে তাদের গ্রেপ্তারের জন্য, তাদের আবারও সেই সংশোধনাগারে ফিরিয়ে আনার জন্যে কড়াভাবে পদক্ষেপ নিতে হবে, সেনাকে সেই মতো ইনস্ট্রাকশন দিতে হবে। বর্তমানে সেনাই কিন্তু এই দেশটাকে চালাচ্ছে নেপালকে, এবং সেই সেনার মাধ্যমে কিন্তু সবটা চলছে। এই সুশীলা কার্কি দায়িত্ব নিয়ে প্রথম যে অস্ত্র বেরিয়ে গেছে অস্ত্রাগার থেকে, নেপালের অস্ত্রাগার থেকে সাধারণ মানুষের হাতে যে অস্ত্র উঠে গেছে, সেই অস্ত্র রিটার্ন করাতে হবে এবং যে কয়েদিরা জেল ভেঙে বেরিয়ে গেছে, জেল থেকে পালিয়েছে, তাদেরকে আবারও জেলে পুরতে হবে। তবেই কিন্তু সেই নেপালে শান্তি ফিরবে এবং তার পাশাপাশি ভারত সুরক্ষিত থাকবে, এমনটাই কিন্তু বলাই যায়। সব কিছু মিলিয়ে যখন একটা এই রকম পরিস্থিতি হচ্ছে, তখন কিন্তু একটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতো প্রধানমন্ত্রী চাইছিলেন সেখানকার লোকজন। অবশেষে সুশীলা কার্কিকেই এই প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেওয়ার ফলে একটা আশার আলো দেখছেন সেখানকার সাধারণ মানুষ। এবং এই সুশীলা কার্কি আগামী দিনে তাদের আশা, তাদের যে দুর্নীতি নিয়ে যে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের মুখর হতে পারবে, তাদের আন্দোলনের প্রধান কাণ্ডারি হতে পারবে এই সুশীলা কার্কি। এই সুশীলা কার্কি তাদের সমস্যা মেটাতে পারবে বলে তারা মনে করছেন। যদিও কতটা কি সুশীলা কার্কি পারবেন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন, সেটাই দেখতে হবে আমাদের সকলকে। এবং চারিদিকে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে ভারতের কাছে কিন্তু খুব বড় একটা উদ্বেগের বিষয়। এবার আমরা যে পরবর্তী খবরে যে চোখ রাখবো সেই খবরটি হলো যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর রহস্য।